যে তোমাকে ভালোবেসে ভালো রাখতে পারবে তাকেই তুমি বেছে নিও। না না, আমাকে তোমার ভালোবাসতে হবে না, তুমি যাকে ভালোবাসো তুমি তারই হও। আমি রাগ বা অভিমান থেকে এসব কথা বলছি না, আমি অনেকটাই বুঝতে পারছি তুমি আমার সাথে ভালো নেই। আমি তোমার ইচ্ছেগুলো পূরণ করতে পারছি না, তোমার যখন যা দরকার আমি তোমাকে দিতে পারি না, তোমার আদরে বায়নাগুলো আমি রাখতে পারি না। জানো, মাঝে মাঝে মনে হয় তোমাকে ছাড়া থাকতে পারবো না, কিন্তু আমি যে এটাও চাই না আমি তোমার খারাপ থাকার কারণ হই। আমি জানি তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না, তবে তোমাকে কোনোভাবেই দোষী করছি না, হয়তো তার কারণটা আমি। তবে যদি কখনো আমাকে প্রয়োজন পড়ে তাহলে কোনো কিছু না ভেবে আমাকে ডাক দিও। না না, আমি তোমার সুখের ভাগ নিতে চাই না, কারণ সুখটা তুমি তোমার কাছে রাখো, তোমার সুখে বাঘ বসালে চলে না। কারণ আমি তো শিল্পী মানুষ, শিল্পী মানুষের কপালে সুখ লেখা থাকে না, তাই আমি দুঃখেই খুশি। তোমার প্রয়োজন পড়লে একটিবার আমাকে স্মরণ করো, ছুটে চলে আসবো তোমার প্রয়োজনে। কখনো মনের মধ্যে এই ধারণা রেখো না আমি তোমার কারণে তোমার থেকে দূরে সরে যাচ্ছি, আমি তোমার সুখের জন্য তোমার থেকে দূরত্ব বাড়িয়ে নিচ্ছি। এটা ভেবো না আমি তোমাকে ভালোবাসিনি, আমি কিন্তু তোমাকে আমার নিজের থেকে বেশি ভালোবাসি, আর সারাটা জীবন তোমাকে এভাবে ভালোবেসে যাব। Zesty মোটিভেশনের পক্ষ থেকে আমি তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, ভালোবাসার মানুষটা তোমার কাছে নেই তো কি হয়েছে, তুমি যদি তাকে মন থেকে সত্যি ভালোবাসো তাহলে তাকে গোপনে ভালোবেসে যেও। সবশেষে ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আবারও দেখা হবে কোনো একটি সুন্দর নতুন ভিডিওতে।
ডাকছে আমায়, আয় তুই ফিরে আয় আবার।